শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীকে নিয়ে কী এমন রহস্য লুকিয়ে আছে? ঠিক কী কারণের জন্য সমুদ্রে বিলীন হয়ে গিয়েছিল শ্রীকৃষ্ণের এই দ্বারকা নগরী? Hare Krishna, রাধে রাধে। Riya Creative Duniya চ্যানেলের আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। শ্রীকৃষ্ণ নিজের হাতে তৈরি করেছিলেন এই দ্বারকা নগরী। হিন্দু ধর্মে দ্বারকা নগরীকে সপ্তম সবথেকে প্রাচীন নগরী হিসাবে মনে করা হয়। বাকি ছয়টি নগর হল মথুরা, কাশী, হরিদ্বার, অবান্তিকা, কাঞ্চিপুরম ও অযোধ্যা। কিছু মানুষ দ্বারকাকে দ্বারাবতী, কুশস্থলী, অনুর্ভুক, গোমতী, দ্বারকা, ওখামণ্ডল, চক্রতীর্থ, অন্তর্দ্বীপ এবং বাণীদুর্গ নামেও চেনেন। এই শহরের চারিপাশে বড় বড় দেওয়াল উপস্থিত, যেখানে একাধিক দুয়ার ছিল। এই দুয়ারের কারণেই শহরের নাম হয় দ্বারকা। দ্বারকা নগরীকে শ্রীকৃষ্ণের বাসস্থান বলে মনে করা হয়। মহাভারতে বর্ণিত কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ যখন কংসের বধ করলেন, তখন জরাসন্ধ কৃষ্ণ ও যদুবংশীয়দের বিনাশ করার সিদ্ধান্ত নিলেন। তাই সুযোগ পেয়েই জরাসন্ধ মথুরাতে যদুবংশীয়দের ওপর বারবার আক্রমণ করতে লাগলেন। ধীরে ধীরে অত্যাচার বাড়তে লাগলো। যদুবংশীয়দের কল্যাণের কথা ভেবে শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। মথুরা থেকে বেরিয়ে তিনি এমন এক নগরে স্থাপন করলেন যেটি বিশাল এবং সুসংগত ছিল। এই নগরের নাম ছিল দ্বারকা নগরী। বলা হয়ে থাকে শ্রীকৃষ্ণ এখানে সবাইকে নিয়ে খুব আনন্দে বাস করছিলেন। সময় এগোতে লাগলো। এইভাবেই ছত্রিশ বর্ষ রাজত্ব করার পর এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায়। পৌরাণিক কাহিনীতে দ্বারকা নগরীর সমুদ্রে বিলীন হয়ে যাওয়ার দুটি কারণ পাওয়া যায়। প্রথমত, মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে দেওয়া অভিশাপ। দ্বিতীয়ত, ঋষিদের দ্বারা শ্রীকৃষ্ণের পুত্র সাম্যকে দেওয়া অভিশাপ। কথা অনুসারে মহাভারতের যুদ্ধে কৌরবদের পরাজিত করার পর যখন যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজতিলকের আয়োজন করা হয়েছিল, তখন কৌরবদের মাতা গান্ধারী তার একশত পুত্রের মৃত্যুর জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন এবং অভিশাপ দেন, যে প্রকার কৌরব বংশের বিনাশ হয়েছে ঠিক সেই প্রকার যদুবংশেরও বিনাশ হবে। আবার দ্বিতীয় কথা অনুসারে মহাভারত যুদ্ধের ছত্রিশ বর্ষ পরে দ্বারকা নগরীতে বিভিন্ন অমঙ্গলজনক ঘটনা ঘটতে শুরু করে। তখন একদিন ঋষি বিশ্বামিত্র, নারদমুনি প্রমুখ সজ্জন ঋষিগণ দ্বারকাকে আসতেন, যেখানে যদুবংশের কিশোরেরা ঋষিগণেদের নিয়ে পরিহাস করার কথা ভাবলেন। তারা শ্রীকৃষ্ণের পুত্র সাম্যক স্ত্রী বানিয়ে ঋষিদের সামনে নিয়ে গেলেন এবং বললেন, এই স্ত্রী গর্ভবতী। ঋষিগণ তখন এর সত্যতা যাচাই করার জন্য ধ্যান করতে লাগলেন।
যখন তারা বুঝতে পারলেন এই স্ত্রী আসলে একজন পুরুষ, তখন তারা রাগে ক্ষুব্ধ হলেন। এরপর তারা কিশোরদের বললেন, তোমরা আমাদের অপমান করেছ, তাই কৃষ্ণপুত্র লোহার এক মুষলকে জন্ম দেবে। এই মুষলই হবে তোমাদের বংশের পতনের কারণ। এই মুষলের প্রভাব থেকে কেবল শ্রীকৃষ্ণ ও বলরামই মুক্ত পাবেন। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তখন তিনি বললেন, ঋষিদের এই কথা অবশ্যই সত্য হবে। ঋষিদের অভিশাপে সাম্য দ্বিতীয় দিনই মুষলের জন্ম দিলেন। যখন এই কথা রাজা উগ্রসেন জানতে পারলেন, তখনই তিনি ওই মুষলটিকে সমুদ্রের জলে ফেলে দেন। তারপরে রাজা উগ্রসেন ও শ্রীকৃষ্ণ নগরের ঘোষণা করলেন, আজ থেকে কেউ নিজের বাড়িতে মদ্যজাতীয় পদার্থ তৈরি করবেন না। যদি কেউ মদ্যপান করে বা মদ্যজাতীয় পদার্থ তৈরি করতে গিয়ে ধরা পড়ে, তবে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। ঘোষণা শুনে দ্বারকাবাসী মদ্যদ্রব্য না বানানোর সংকল্প নেন। কিন্তু এরপরেও দ্বারকাতে বিভিন্ন অমঙ্গল হতে লাগলো। প্রতিদিন ঝড় বৃষ্টি শুরু হলো। নগরীতে মানুষের তুলনায় ইঁদুরের সংখ্যা বেড়ে গেল। এই সময় যদুবংশীয়দের পাপ করতেও দ্বিধা হতো না। দ্বারকার করুণ অবস্থা দেখে শ্রীকৃষ্ণ বুঝে গেলেন কৌরব মাতা গান্ধারীর অভিশাপ সত্য হতে চলেছে। এরপর শ্রীকৃষ্ণ যদুবংশীয়দের তীর্থযাত্রা করার পরামর্শ দিলেন। শ্রীকৃষ্ণের আদেশ পেয়ে যদুবংশীয়রা সমুদ্র তীরে প্রভাস তীর্থে এলেন, বসবাস শুরু করলেন। প্রভাস তীর্থে বসবাস করাকালীন একদিন সত্যকী মজার ছলে পীতবর্মার উপহাস করেন। পীতবর্মাও কিছু এমন কথা বলে যে সত্যকী রেগে গিয়ে পীতবর্মার বধ করে ফেলেন। এই দেখে সবাই সত্যকীকে ঘিরে ফেললেন এবং তাকে আক্রমণ করে বসলেন। সত্যকীকে একা দেখে শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন তাকে বাঁচানোর জন্য দৌড়ান এবং সাত্যকী ও প্রদ্যুম্ন একই তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। সংখ্যায় বেশি হওয়ার কারণে সাত্যকী ও প্রদ্যুম্ন তাদেরকে পরাজিত করতে ব্যর্থ হয় এবং অবশেষে মৃত্যুবরণও করলেন। নিজের পুত্র ও সাত্যকীর মৃত্যুতে ক্রোধিত হয়ে শ্রীকৃষ্ণ মাটির থেকে এক মুঠো দূর্বাঘাস তুলে নিলেন। হাতে আসা মাত্রই তা মুষলে পরিণত হয়। যে কেউ সেই ঘাস তুললেই তা মুষলে পরিণত হতো। ওই মুষলেরই একটি প্রতিঘাতে মানুষের মৃত্যু হতে পারত। ওই সময়কালের প্রভাবে সকল বীর মুষল যুদ্ধ শুরু করে। তারা মুষল দিয়ে একে অপরের বধ করতে লাগলো। যদুবংশীয়রাও একে অপরের সঙ্গে যুদ্ধ করতে করতে মারা যেতে থাকে। শ্রীকৃষ্ণের সামনেই সাম্য চারুদেষ্ণ ও গদের মৃত্যু হয়। এরপরে শ্রীকৃষ্ণ বলরামজিকে ওই স্থানে থাকার কথা বলে দ্বারকা ফিরে আসেন। তারপর শ্রীকৃষ্ণ সমস্ত কথা তার পিতা বাসুদেবকে জানান। যদুবংশীয়দের মৃত্যুর কথা শুনে তিনিও খুব দুঃখ পেলেন। শ্রীকৃষ্ণ বাসুদেবজিকে বললেন, দাদা বলরাম তার জন্য বনে অপেক্ষা করছেন, আমি তার সঙ্গে সাক্ষাৎ করে আসি। এই বলে কৃষ্ণ সেখান থেকে প্রস্থান করে।
বনে গিয়ে শ্রীকৃষ্ণ দেখলেন বলরামজি সমাধি বিলীন। দেখতে দেখতে বলরামজি শেষ নাগে অবতারে রূপান্তরিত হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণের কাছে আজ্ঞা পেয়ে তিনি বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। বলরাম দেহত্যাগ করার পর মনের দুঃখে ভগবান শ্রীকৃষ্ণ বনের মধ্যে চলতে লাগলেন। তারপর তিনি একটি জায়গায় বসে গান্ধারীর অভিশাপ সম্পর্কে বিচার করতে লাগলেন। দেহত্যাগ করার ইচ্ছায় শ্রীকৃষ্ণ চোখ বন্ধ করলেন এবং মহাযোগে অস্থায়ী তিনি মাটির ওপর শুয়ে পড়লেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সমাধি বিলীন ছিলেন। সেই সময় জরা নামের এক শিকারী হরিণ শিকারের জন্য বনে আসেন। তিনি শ্রীকৃষ্ণের চরণকে হরিণের শরীর ভেবে বাণ নিক্ষেপ করেন। বাণ নিক্ষেপ করার পর যখন তিনি শিকারিটিকে ধরতে যান, তখন যোগস্থিত শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে সে তার ভুল বুঝতে পারল। শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন এবং বিলীন হয়ে গেলেন। এদিকে শ্রীকৃষ্ণের সারথি দ্বারক দেহত্যাগের ঘটনা পাণ্ডবদের গিয়ে জানালেন। এই কথা শুনে পাণ্ডবরা খুব কষ্ট পেলেন। অর্জুন তৎক্ষণাৎ মামা বাসুদেবের সঙ্গে দেখা করার জন্য দ্বারকা প্রস্থান করেন। অর্জুন যখন দ্বারকা পৌঁছালেন, তখন শ্রীকৃষ্ণের স্ত্রীরা কান্না শুরু করেন। অর্জুনও নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। তারপর অর্জুন মামা বাসুদেবের সঙ্গে দেখা করেন। বাসুদেবজি বলেন, শীঘ্রই দ্বারকা সমুদ্রে বিলীন হয়ে যাবে, অতঃপর তুমি দ্বারকাবাসীদের তোমার সাথে নিয়ে যাও। এরপর অর্জুন কৃষ্ণের নিকটে পরাজিত ও বাকি দ্বারকাবাসীদের নিয়ে ইন্দ্রপ্রস্থের দিকে প্রস্থান করেন। তাদের প্রস্থান করার পরেই দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায় দু হাজার পাঁচ থেকে দু হাজার সাতের মধ্যে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নির্দেশে ভারতীয় ডুবুরিরা সমুদ্রের নিচে সমাহিত দ্বারকা নগরীর অবশিষ্টকে খুঁজে পান, যেটি শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর জলজ্যান্ত প্রমাণ। ডুবুরিরা জলের তলায় পাঁচশো ষাট মিটার লম্বা দ্বারকা নগরীর কিছু দেওয়ালের খোঁজ পান। তারা পৌরাণিক কালের কিছু বাসনও খুঁজে পান, যেগুলি পনেরোশো তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কোনো এক সময়েরই হবে। তাদের মতে জলের তলায় এই নগরী ন হাজার সালের পুরানো। এইভাবেই ডুবেছিল শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতো এইখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে। Hare Krishna, রাধে রাধে।